রাস্তায় কেন আসবো, কেন আসবো? আপনারা যদি যেদিন, আচ্ছা বুঝলাম রায় স্থগিত করছে হাইকোর্ট, রায় স্থগিত করলে আপনারা সরকার পক্ষে কি এতটুকু ক্ষমতা নাই? এতটুকু ক্ষমতা নাই দুই একদিনের মধ্যে সেই রায়টা আবার পুনরায় বহাল রাখা? আমরা কেন 11 দিন যাবত রাস্তায় থাকবো?
আমরা 11 দিন যাবত এখানে আছি।
11 দিন, 11 দিন লাগে একটা রায় বহাল করে রাখতে। আপনার সরকার পক্ষে কি ক্ষমতা তাহলে? তিনটা মন্ত্রণালয় মিলে একটা রেজাল্ট দিলেন, কি ক্ষমতা আপনাদের? আপনাদের ক্ষমতা এরকম কেন? আমরা 11 দিন আজকে রাস্তা, আপনি একটা মানুষ এসে আপনাদের আমাদের পাশে দাঁড়ালেন না। আর কোথায় সেই
ছাত্র সমাজ ক্ষমতায়, সেই ছাত্র
নারীবাদী সংস্থা? কোথায় সেই নারীবাদী সংস্থা? নারীদের অধিকার নিয়ে কথা বলে 11 দিন যাবত আমরা নারীরা রাস্তা মার খাচ্ছি, সেই নারীবাদী সংস্থারা টিভিতে চ্যানেলে নিউজ দেখছে আমরা কিভাবে মার খাচ্ছি সেটা দেখছে। আরে আপনারা যে নারীদের নিয়ে কথা বলেন সেটা শুধু শুধু কথা বলেন। আপনারা যদি আমাদের নারীদের এই অবস্থায় কিছু পাশে আসে দাঁড়াতেন, তাহলে বুঝতাম আপনারা সত্যিই নারীবাদী সংস্থা।
সমাজের বাংলা শিক্ষক কেন মার খাচ্ছে? কেন আমার বোনেরা মার খাচ্ছে? কেন পুলিশ আমাদেরকে এরকম নির্যাতন করছে? আমাদেরকে এরকম প্রতিদিন প্রতিদিন নির্যাতন না করে একেবারে মেরে ফেলুক সবাইকে, তাহলে আর আমরা রাজপথ দখল করবো না। আর আমাদের অধিকার আদায় না হলে আমরা এইভাবেই মার খেতে থাকবো, সমস্যা নেই।
এই টাইপের আন্দোলন হয়, আমরা কখনোই রাস্তায় দাঁড়াই নাই, রাস্তায় আসি নাই। আজকে আমি যে টাইপের আন্দোলনের সামনে পড়ছি, এরকম জীবনে আমার মনে হয় না এর থেকে খারাপ আর কিছু আছে। আর ওনারা কি বাড়ছে, টিয়ার শেল না কি বলে এটাকে, দেওয়ার পরে আমার চোখ মুখ এমন ভাবে জ্বলা শুরু করছে যেটা বলার বাহিরে। আমার ফ্যামিলি আসতে দিবে না, আমি তারপর জোর করে এখানে আসছি যে আমাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য। আর সরকার ব্যবস্থা কি এগুলো দেখতেছে না যে আমাদের সাথে কি পরিমাণ জুলুম বলে পুলিশ কর্মচারীরা করতেছে? তারা কি দেখতেছে না যে এই সরকারের মানুষ? তারা কি দেখতেছে না? এই সমন্বয়ক ভাইয়েরা কেউ কি দেখতেছে না যে ওনারা কি পরিমাণের নির্যাতনগুলো আমাদের সাথে করতেছে? এই জল কামান ইউজ করতেছে এই শীতের মধ্যে, তারপরে যে টিয়ার শেল গুলো মারছে, চোখ মুখ গলা সব একদম ব্যথা হয়ে গেছে, কথা বলতে পারতেছি না। আর পানির স্পিড এত জোরে দিছে যে পেট বুক সব ব্যথা করতেছে, যে হসপিটালে ভর্তি হয়ে যাওয়ার মতো অবস্থা। কিন্তু তারপরও আমরা এই রাজপথ ছাড়বো না, যেহেতু আমাদের অত্যাচার দিছে, আমাদেরকে রাস্তার মানুষ বানাই দিছে ভদ্র সমাজের মানুষ আমরা।
আজকে তো আপনাদের প্রেস ক্লাবে যাওয়ার কথা ছিল, সেখান থেকে আপনারা সচিবালয়ের সামনে,
কেন সচিবালয়ের সামনে গেছে? এটা আমাদের যারা সমন্বয়ক ছিল।
আমরা আজকে 11 দিন ধরে এখানে অবস্থান করতেছি। আমাদেরকে কোনো সুশীল সমাজ, রাষ্ট্রপক্ষ, আমরা আজকে 11 দিন যাবত এখানে অবস্থান করতেছি।
সচিবালয়ের দিকে কেন আসছেন? প্রেস ক্লাবের দিকে যাওয়ার কথা ছিল।
আমরা আজকে সুশীল সমাজ, রাষ্ট্রপক্ষ কেউই আমাদেরকে দেখতে আসে নাই এবং আমাদের কোনো তথ্যই নেই, খোঁজ খবরই নেই। এই জন্য আমরা সচিবালয়ে যাচ্ছিলাম আমাদের অধিকার আদায় করার জন্য।
আবার শাহবাগে তো আপনারা বলেছিলেন যে প্রেস ক্লাবের দিকে আপনারা আসবেন, হঠাৎ করে সচিবালয়ের দিকে কেন আসছেন?
আমাদের আজকে শুনানি হওয়ার কথা ছিল, আমাদেরকে আশ্বাস দিয়ে শুনানি হবে, শুনানি হবে, কিন্তু আমাদের শুনানি হবে না। আমরা আমাদের অধিকার আদায়ের জন্য আমরা সচিবালয়ের দিকে যাচ্ছিলাম। আমাদের উপদেষ্টার সাথে কথা
আপনারা তো বলেছিলেন যে আপনাদের পরবর্তী আপনারা প্রেস ক্লাব অভিমুখে যাবেন, আপনার সচিবালয় অভিমুখে হওয়ার কারণটা কি?
আপনারা বললেন যে প্রেস ক্লাবে যাব।
আর আপনাদের এখন পরবর্তী পদক্ষেপ কি হবে?
আমাদের আজকে আমরা 2টার ভিতরে আমাদের শুনানি হওয়ার কথা ছিল, হয়নি।